আমরা বাবা মা হিসাবে সবাই কিন্তু চাই আমাদের সন্তানকে একটা সুন্দর জীবন দিতে আর একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করে দিতে। কিন্তু আমাদের চাওয়াতেই কি সেই কাজটা হয়ে যাবে? কখনোই নয়। সেই চাওয়া পর্যন্ত পৌঁছতে হলে, সেই চাওয়াটাকে পূর্ণতা দিতে হলে তার ভিত্তিপ্রস্তরটা আজ থেকেই আপনাকে শুরু করতে হবে। তো শিশুদেরকে বোঝার জন্য, শিশুদেরকে তাদের সঠিক পরিবেশ দেওয়ার জন্য কিন্তু কয়েকটি বৈশিষ্ট্য আছে। শিশুদের নিয়ে কয়েকটি কথা আমি এই ভিডিওতে বলছি, সেটা বাবা মা হিসাবে নিজের সন্তানের ভালোর জন্য একটু কষ্ট করে হলেও শুনুন। খুব ছোট ভিডিও, খুব সংক্ষিপ্ত আকারেই আমি বলবো, বেশি সময় আমি অবশ্যই নেব না। তো চলুন আমরা শিশুদের বিষয়ে কয়েকটা কথা জানি আগে। আপনি কি জানেন, যে শিশু উপহাস নিয়ে বাঁচে সে ভীরু হয়ে বড় হয়। যে শিশু সমালোচনার মধ্যে বড় হয় সে শুধু অন্যের নিন্দা করতে শেখে। যে শিশু সন্দেহের মধ্যে বড় হয় সে প্রতারণা করতে শেখে। যে শিশু বিরোধিতার মধ্যে বড় হয় সে শত্রুতা শেখে। যে শিশু স্নেহের মধ্যে বড় হয় সে ভালোবাসতে শেখে, সে যত্ন নিতে শেখে। যে শিশু উৎসাহ পেয়ে বড় হয় সে আত্মবিশ্বাসী হয়। যে শিশু সত্যের মধ্যে বড় হয় সে সুবিচার করতে শেখে। যে শিশু প্রশংসার মধ্যে বড় হয় সে অন্যের গুণকে ধারণ করতে শেখে। যে শিশু ভাগ করে খেতে শেখে সে বিবেচক হয়, দায়িত্ববান হয়। যে শিশু ধৈর্যের মধ্যে বড় হয় সে সহনশীল হয়। যে শিশু পূর্ণ পরিবারের মধ্যে বড় হয় সে শিশু সবাইকে নিয়ে চলতে শেখে। তাই একটি শিশু জন্মের পর সে তার মা বাবাকে পায়, পরিবার পায় আর পরিবারের পরিবেশটা পায়। তো সেই পরিবেশটা যদি সুন্দর না হয়, সেই পরিবেশটা যদি আপনি না দিতে পারেন আপনার সন্তানকে, তার সুন্দর জীবনের জন্য, তার সুন্দর ভবিষ্যতের জন্য সেই পথটা যদি আপনি তৈরি করে দিতে না পারেন, তাহলে শুধু ভাবাই আমাদের সার হবে যে আমরা আমাদের সন্তানকে সঠিকভাবে মানুষ করতে পারবো, আমরা সেটাকে কোনোদিনও ফলপ্রসূ করতে পারবো না। তাই আজ থেকেই আপনি আপনার বাড়ির পরিবেশটাকে সুন্দর করে তুলুন। এই যে আমি কয়েকটি বিষয় শিশুদের সম্পর্কে বললাম, এরা কিন্তু এরকম পরিবেশে এভাবেই মানুষ হয়, এভাবেই বড় হয়ে ওঠে এবং এদের ভবিষ্যৎ এভাবেই তৈরি হয়ে যায়। একটি শিশুর মনে এই চিন্তাভাবনা কখনোই আসবে না, কিন্তু বাবা মা হিসাবে আপনাদের চিন্তাভাবনা করা অবশ্যই প্রয়োজন। কারণ আপনিই পারেন আপনার সন্তানকে এরকম একটা সুন্দর পরিবেশ দিতে, যেই পরিবেশে সে তার ভবিষ্যৎ এবং জীবন গড়ে তুলবে।